বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পালং পনির রেসিপি। পালং শাক খেতে আমরা সকলেই কিন্তু কম বেশি ভালোবাসি। শাকের মধ্যে পালং শাক কিন্তু অনেক জনপ্রিয়। বড়ি আলু দিয়ে পালং শাক এভাবে কিন্তু প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু পালং শাক দিয়ে পনির তরকারি কিন্তু অনেকের বাড়িতেই হয় না, কারণ অনেকেই জানে না এই রেসিপিটা। তাই আজকে আমি তাদের জন্যই নিয়ে এসেছি পালং পনির রেসিপিটা। একবার হলেও আজকের এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই পালং পনির রেসিপিটা কিন্তু পরোটা লুচির সাথে কিন্তু দারুণ লাগে। রেস্টুরেন্ট থেকে শুরু করে গৃহস্থের হেসেলও পাকাপাকিভাবে কিন্তু জায়গা করে নিয়েছে এই পালং পনির রেসিপিটা। তাহলে কথা না বাড়িয়ে চলুন পালং পনির রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পালং শাকগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি পালং শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করা পালং শাকগুলো কিন্তু জালির মাধ্যমে আমি এখানে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। সেদ্ধ করা পালং শাক যদি ঠান্ডা জলে রাখা হয় তাহলে কিন্তু পালং শাকের কালারটা ভালো থাকে। এবার আমি এই জল থেকে তুলে ভালো করে জলটা চেপে আমি ব্লেন্ডারে এটা পেস্ট করে নেব। এবার এই পালং শাকের সাথে আমি এখানে 100 গ্রাম ধনে পাতা অ্যাড করব আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার এই পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে আমি ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, পালং শাক আর ধনে পাতা আর লঙ্কার পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নেব।
এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণ বাটার। এবার আমি পনিরগুলো ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি, তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পনিরগুলো আমি হালকাভাবে ভেজে নেব। এবার আমি পনিরগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আপনারা চাইলে পনিরগুলো না ভেজেও করতে পারেন। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দেব। এতে করে পনিরগুলো কিন্তু খেতে সফট হবে। আমি এখানে নর্মাল জলের মধ্যেই কিন্তু পনিরগুলো নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আরও একটু বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে সাদা তেল বা ঘিতেও করতে পারেন। এবার আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেটা যখন হালকা ভাজা হবে তখন আমি দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কাটতে হবে।
পেঁয়াজটা যখন হালকা লাল লাল হবে তখন আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। এবার খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় ওই জন্য আমি পনির ভেজানো জল একটু দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবার পর এবার আমি দিয়ে দেব টক দই। আমি এখানে 3 চামচের মতো টক দই নিয়েছি। তারপর টক দইটা ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে সবগুলো মশলা একসাথে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এবার আমি বেটে রাখা পালং শাক, ধনে পাতা আর লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এবার যতটা পরিমাণ পালং শাকের পেস্টটা ব্লেন্ডারে লেগে আছে সেটা আমি পনির ভেজানো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে তারপর দিয়ে দেব।
এবার খুব ভালো করে একসাথে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে কিন্তু চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তাই অল্প চিনি দিলে এটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। 1 মিনিট খুব ভালো করে নাড়তে হবে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ কাসুরি মেথি পাতা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল পালং পনির রেসিপি। এবার নামানোর আগে আমি দিয়ে দেব দুধের সরটা খুব ভালো করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে আমি বলবো দুধের সরটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট বেড়ে যায়। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল পালং পনির রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। আশা করি একবার আপনি ট্রাই করলে বারবার করবেন। এটা পরোটা, রুটি বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।